আসলে পাহাড়ের ঝিরিতে যে এতগুলো মাছ পাওয়া যাবে আমি আসলেই বিশ্বাস করতে পারিনি, কারণ এখানে কোনো বর্ষা নেই, কোনো কিছু নেই, কই থেকে মাছ আসবে?
পাহাড়ের গর্ত থেকে মাছ ধরা হচ্ছে, দেখতে পাচ্ছ।
আমরা তো কেউ বিশ্বাসই করতে পারি নাই।
এখানে একটা পাইপ আছে, পাইপটা এখানে অনবরত পানি যায়, কিন্তু এখানে মশারির একটা জাল দেওয়া হয়েছিল, জালটা ছিঁড়ে গেছে।
তো আমাদের এখানে আমার যে প্রজেক্ট আছে, প্রজেক্টের আমাদের যে লেবার আছে বললো যে স্যার এখানে অনেক মাছ পাওয়া যায়, আমরা অনেকবার মেরেছি এখান থেকে মাছ। তো আপনি দেখেন, আমরা পাইপটা আটকে দিই।
তারা হাত দিয়েই চিংড়ি মাছগুলো ধরছে।
তো আমি আমার যে জায়গায় প্রজেক্ট করব, আমার যে জায়গায় বেলি ব্রিজটা হবে, সেই বেলি ব্রিজের নিচে আমি দুইটা পাইপ দিয়েছিলাম, বিশ ইঞ্চি পাইপ।
এটার ভিতরে অনেক মাছ আছে।
সে পাইপ দিয়ে পানি যাচ্ছিল। হ্যাঁ, ওরা গোসল করতে আসছিল দুজন। বললো যে স্যার এখানে আসলে মাছ পাওয়া যায়, তাহলে আপনি একটু দেখেন, আমরা এই যে ইটা আটকে দিই, আমার যে পাইপটা আছে পাইপটা আটকে দিই স্যার, আপনি একটু দাঁড়া থেকে দেখেন।
মশারি ছিঁড়ে যায়।
পরে বললাম দাও ঠিক আছে, দেখি মাছ পাও কিনা।
এটা একটা পাহাড়ের ডাল, পাহাড়ের গর্ত, এই গর্ত থেকে মাছ ধরা হচ্ছে।
পরে আটকা দেওয়া মাত্রই চিংড়ি, অনেকগুলো চিংড়ি দেখি লাফালাফি করতেছে। পরে আমি আমার লেবারদেরকে বললাম যে দ্রুত যাও
দেখি তারা কতগুলো
এ এতবার খোলা লাগবে
দ্রুত যাও,
মাছ ধরতে পারে। এখানে অনেক বড়
না, আচ্ছা।
দেখো যে ওখানে চিংড়ি মাছ লাফাচ্ছে।
বড় চিংড়ি পাওয়া যায়।
পরে দুজন গেল।
এটা পানি সাজেন, খোলা লাগবে না।
হ্যাঁ, যাওয়ার পরে এই যে মাছ ধরতেছে তারা দুজনই।
এই পানিটা সেচা হবে, সেচলে পরে দেখা যাবে কতগুলো মাছ পায় তারা।
তো পাহাড়ি ঝর্ণা, এটা এটা ঝর্ণার পানি, একদম পরিষ্কার পানি। পাহাড়ি ঝর্ণাতে যে মাছ পাওয়া যায় সেটা আমি আসলেই অবগত না, আমি কখনো দেখিনি।
ওই সামনে গেন, সামনে সামনে, হ্যাঁ হ্যাঁ সামনে গেন,
তো এখানে এসে আমার এটা একটা নতুন অভিজ্ঞতা।
লাফাচ্ছে ওই সামনে।
তো চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে এখানে, প্রচুর চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে। তো চিংড়ি তো মাছ না, অনেকেই বলে থাকে যে এটা তো মাছ না, চিংড়ি নাকি একটা পোকা। ঠিক আছে, তো পোকা হলে পরেও মানুষ তো খায়। তাই আমি তাদেরকে বললাম যে দাও, যাও ধরে নিয়ে আসো, চিংড়ি মাছ ধরে নিয়ে আসো, আজকে চিংড়ি ভুনা ভুনা হবে। তো এই দুজন গেছে মাছ ধরার জন্য, দেখি তারা কতগুলো মাছ পায়। পাইপটা আটকা দেওয়ার পর মাত্রই এদিকে শুকায় গেল। শুকিয়ে যাওয়ার পর তারা এই যে মাছ ধরছে, দেখি কতগুলো মাছ পায় তারা। শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, তো অনেকগুলোই মাছ পাবে আশা করি। হ্যাঁ, তারা একটা ই নিয়ে গেছে, প্লাস্টিকের বোতল নিয়ে গেছে, বোতল নিয়ে মাছ ধরতে গেছে। দেখি কতগুলো মাছ পায়,
এ জোরে সেচো, তুমি যা সেচো আবার তো উপর থেকে আসে।
দেখা যাক মাছ পাই কিনা। ওখানে একটা ছোট নালা ছিল, যে জায়গায় পানিটা পড়ে সে জায়গায় একটা গর্ত ছিল। আমি ওকে বললাম যে ই করো, তুমি এটা বাদ দিয়ে সেচো। তো সেচে সারে সারতে পারলো না, এক পাশ থেকে সেচে আর এক পাশ থেকে পানি আসে। এই ধরছে, দেখছেন বন্ধুরা, এই যে এই যে লাফাচ্ছে, এই যে একটা মাছ ধরলো, চিংড়ি মাছ। এখানে নাকি অনেক বড় বড় চিংড়ি পাওয়া যায়। চিংড়ি পাওয়া গেলে তো ভালো, খাইতে পারবো, সমস্যা কি, মারতে পারবো, খাইতে পারবো। তো বন্ধুরা দেখো, শেষ পর্যন্ত তারা এই পাহাড়ি এই ঝর্ণা থেকে, এই ঝিরি থেকে তারা কতগুলো মাছ পায় সেটাই আমরা দেখব।
আমি একটু উপর দিকে দেখানোর চেষ্টা করলাম। যে লোকটাকে দেখছেন ইনি হচ্ছে সাকিব অফিসিয়াল, যে একটা ইয়ে আছে চিটাগাংয়ের, ওনার বাবা সাকিব অফিসিয়াল। ওর বাবা এখানে কাজ করেন আমাদের প্রজেক্টে, রোডের কাজ করেন, বিটুমিনের কাজ করেন। লোকটা অনেক ভালো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সে তন্ন তন্ন করে খুঁজতেছে মাছগুলো যে কোথায় কোথায় পাওয়া যায়। দেখা যাক সে কোথা থেকে কয়টা মাছ ধরতে পারে।